আমি আমার কর্মক্ষেত্র বাংলাদেশ সংবাদ সংস্থা থেকে এখানে ছুটিয়ে এসেছি। শুরুতেই যখন আমি জানতে পারলাম যে আমাদের আবেগ, ঐতিহ্য এবং আন্দোলনের বাতিঘর, সাংবাদিকদের রুটি রুজি রক্ষার আন্দোলনের বাতিঘর ঐতিহ্যবাহী ঢাকা সাংবাদিক ইউনিয়নের যে নির্বাচনী উৎসব প্রক্রিয়া চলমান ছিল, আজকে তেইশ অক্টোবর আমরা মনোনয়ন দাখিলের শেষ দিন ছিল। সম্ভবত একশোর কাছাকাছি আমাদের সম্মানিত সহকর্মী ভাইয়েরা বিভিন্ন পদে মনোনয়নপত্র দাখিল করেছে। আমি শুরুতে আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভে গিয়ে এটির প্রতিবাদ করেছি। ঐতিহ্যবাহী ঢাকা সাংবাদিক ইউনিয়নের গঠনতন্ত্রে প্যানেল ভিত্তিক নির্বাচনের কোনো ঐতিহ্য বা কোনো ধারা সেখানে নেই। সাংবাদিকদের নেতৃত্ব সাংবাদিকরা বেছে নেবে, এটাও হওয়া এটাই হওয়া উচিত ছিল বাস্তবতা। কিন্তু আমাদের এখানে একটি প্যানেল ভিত্তিক, এটা একটা কাস্টমস, এটা একটা সংস্কৃতি, এটাকে আমরা কখনোই অন্য চোখে দেখি না। বিভিন্ন প্যানেল ভুক্ত হয়ে আমি নিজেও পাঁচবার নির্বাচিত হয়েছি। ভোটের দিন ব্যালটের মধ্যে বিভিন্ন পদে নাম থাকে, সে নাম অনুযায়ী ভোটাররা তাদের প্রার্থীদের পছন্দ করে, এটা হচ্ছে একটা বিষয়। কিন্তু আজকে কোন কারণে অনিবার্য শব্দটি উল্লেখ করে নির্বাচনকে স্থগিত করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। এবং আমি একজন প্রার্থী হিসেবে গত বেশ কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন ক্ষেত্রকে ব্যবহার করে এই সংগঠনের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করেছি যেন আগামী পনেরোই নভেম্বর উৎসবমুখর পরিবেশে তারা এখানে তাদের ভোটাধিকার প্রয়োগ করে পরবর্তী নেতৃত্ব তারা নির্বাচিত করে। আমি এর তীব্র নিন্দা জানিয়ে আমাদের যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রে কোথাও হঠাৎ করে এরূপ আনঅ্যাভয়েডেবল সিচুয়েশন সামনে উপস্থাপন ছাড়া নির্বাচন বন্ধ করতে পারে এরকম নজির বা এরকম কোন বিধান বিদ্যমান আইন এবং আমাদের গঠনতন্ত্রে নেই। আমি তাদের এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে সাধারণ সদস্যদের পালস ধারণ করে এই সিদ্ধান্ত প্রত্যাহার করে ধার্য তারিখে নির্বাচন অনুষ্ঠানের জন্য আমি দাবি জানাচ্ছি।
ধন্যবাদ ভাইকে। আমরা এই পর্যায়ে খুবই সংক্ষেপে কথা বলার জন্য অমর ভাইকে বলবো, যিনি সাংবাদিকদের অধিকার নিয়ে সবসময় সোচ্চার থাকেন।
আসলে এই মুহূর্তে কথা বলার কোনো আমাদের ইচ্ছাও ছিল না এবং কারণও ছিল না। খুবই হতাশ। প্রায় এক মাস যাবৎ আমাদের এই নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে উৎসবমুখর পরিবেশে। এখানে খসড়া ভোটার তালিকা, তারপরে চূড়ান্ত ভোটার তালিকা, তারপরে মনোনয়নপত্র বিতরণ, মনোনয়নপত্র জমা দেওয়ার লাস্ট ডেট ছিল আজকে। এখানকার আমাদের সম্মানিত সাংবাদিক ভোটাররা উৎসবমুখরভাবে ভোটের জন্য তারা প্রতিনিয়ত এখন এই জাতীয় প্রেস ক্লাবে আসছে এবং তারা ভোটের জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং আমরা যারা প্রার্থী, প্রায় একশোর কাছাকাছি প্রার্থী, আমরাও এই ভোটের উৎসবে অংশগ্রহণ করার জন্য মনোনয়ন ফর্ম কিনেছি, জমা দিয়েছি। কিন্তু আমি হঠাৎ করে দেখতে পেলাম যে একটি চিঠি নির্বাচন স্থগিত করা হয়েছে অনিবার্য কারণে। আমি এর ব্যাখ্যায় যাব না, আমি শুধু একটু আগে আমাদের আমাদের এখানকার একজন শুধু সাংবাদিক নেতাই নন, যিনি একজন আইন বিশেষজ্ঞ, তিনি খুব ভালো করেই জানেন এবং আমিও স্পষ্ট করে বলতে চাই, যদি নির্বাচন যদি এখানে পিছানো হয় তার সুনির্দিষ্ট কারণ এবং আইনিভাবে যদি কোনো রিট থাকে, আইনিভাবে যদি কোনো নিষেধাজ্ঞা থাকে, তাহলে নির্বাচন পিছাতে পারে। কিন্তু কেন এই নির্বাচন পিছালো, এই অনিবার্য কারণ আমি ছোট্ট একটা কথা বলতে চাই। যদি কোনো স্কুল একদম ওটা কি বলা হয় যে একদম বেসরকারি প্রাইভেট একটা ছোট বাচ্চাদের স্কুলও যদি পরের দিন বলে যে তোমরা কালকে আসবা না কোনো কারণ, তাহলেও সেখানে অনিবার্য লেখে না, বলে যে কালকে এই কারণে তোমরা এখানে তোমরা কালকে স্কুল বন্ধ থাকবে। কিন্তু এখানে কোনো অনিবার্য কারণটা কি, আমি চাই সেই অনিবার্য কারণটা, যে যেহেতু রাত এখন প্রায় দশটার কাছাকাছি বাজে, আমি চাই যে খুব অতি সত্বর আমাদের সম্মানিত এবং মাননীয় যে নির্বাচন কমিশনার আছে তিনি আমাদের সেই অনিবার্য কারণ দেখাবেন। সেই অনিবার্য কারণটা যদি সেই অনিবার্য কারণটা যদি আইনগত হয় এবং আইন সিদ্ধ হয় এবং যদি গুরুতর হয় এবং যদি যুক্তিযুক্ত হয়, তাহলে সেটা আমরা মেনে নিব, এই যে নির্বাচন স্থগিত এবং পরবর্তী তাই সেই তারিখ অনুযায়ী আমরা নির্বাচন করব। আর যদি সেই কারণটা অনিবার্য কারণটা যদি যুক্তিসঙ্গত না হয়, আইন সিদ্ধ না হয়, তাহলে আমরা সেই মানি না। আমাদের পনেরোই নভেম্বর নির্বাচন হতে হবে, হতে হবে এবং হতে হবে, এটাই আমি মনে করি। তা না হলে আমরা, আমি তাদেরকে সম্মান জানিয়েই বলছি, আপনারা আমাদের সাধারণ ভোটার এবং আমরা যারা প্রার্থীরা আছি, আমরা সেই অনিবার্য কারণটা জানতে চাই। হতেও পারে সেটা যুক্তিযুক্ত, হতেও পারে সেটা আইন আইনগত, হতেও পারে সেটা শ্রম অধিদপ্তর সেই বিষয়টা আমলে নিবে, তাহলে আর আমাদের কোনো আপত্তি নেই। আর যদি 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 সেই ধরনের কোনো কিছু না হয়, তাহলে আমার আমার বিশ্বাস আপনারা এই বাংলাদেশের সাংবাদিক সমাজের অভিভাবক, আমাদের এই এই নির্বাচন কমিশনার যারা আছেন, যারা আমাদের অভিভাবক আছেন, তারা একটা সঠিক সিদ্ধান্ত নেবেন যাতে এই প্রার্থীরা এবং ভোটাররা বিভ্রান্ত না হয় এবং তারা যেন আপনাদের উপর ক্ষুব্ধ না হয়। আপনাদের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা আছে, সেই শ্রদ্ধা ভালোবাসায় আমরা সারা জীবন দেখাতে চাই। আপনারা আমাদের তাজ, আমাদের মুকুট, সেভাবে থাকবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ অমর ভাই।
ধন্যবাদ।
খুবই সংক্ষেপে আমরা ইসরাফিল ফরাজি।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা সকলেই জানেন আজকে আমাদের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল এবং খুবই আনন্দময় মুহূর্ত যে ছিল। আমরা সেই সারাদিন ভোটাররা আসছে, প্রার্থীরা আসছে, এসে ভোটার যে আমাদের প্রার্থীরা ছিল তারা মনোনয়নপত্র জমা দিয়ে গেছেন। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম, রাতের অন্ধকারে হঠাৎ করে একটি নোটিশ দেওয়া হলো। সেই নোটিশে বলা হলো অনিবার্য কারণবশত কারণে তারা নির্বাচন স্থগিত করছে। এই নির্বাচন স্থগিত করার কোন রকম অধিকার এই নির্বাচন কমিশনের নাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা কোনো ব্যক্তিকে কোনো দলীয় ট্যাগ কিংবা কোনো কোম্পানিকে কোন কোম্পানির আছেন সেগুলো বলতে চাই না। যদি আমাদেরকে বাধ্য করেন বলার জন্য তাহলে আমরা সেই পথে হাঁটবো। আমরা বলতে চাই না আপনি কোন গ্রুপের টাকা খেয়ে আপনি এই কাজগুলো করছেন। আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি, অনতিবিলম্বে আমাদের এই নির্বাচন পনেরোই নভেম্বর যে ঘোষণা হয়েছে সেই পনেরোই নভেম্বরে হতে হবে, এছাড়া কোনো বিকল্প কোনো কিছু নাই। যদি আপনি এর কোনো হেরফের করেন, আমরা ইতিমধ্যে বলে দিয়েছি আগামী শনিবার রাত আটটা এর মধ্যে যদি পুনরায় নোটিশ টাঙানো না হয় নির্বাচনের, আগামী রবিবার আইনগত ব্যবস্থা আমরা সকল প্রার্থীরা মিলে আইনগত ব্যবস্থা নিব। কিভাবে নির্বাচন আদায় করে নিতে হয়, কিভাবে কি করতে হয় সেটা আমরা ভালো করে জানি। আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময় যে আচরণ আমরা দেখতে পাচ্ছি আপনার মধ্যে, এগুলো স্বৈরাচারী আচরণ। শেখ হাসিনা রাতের ভোট করেছে, শেখ হাসিনা রাতে কার্যক্রম করতো। আপনার আপনি একজন জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধ শক্তি হয়ে প্রেস ক্লাবে বসে যখন এইরকম কাজ করেন তখন আমাদের বলতে বাধ্য হই যে না আপনি স্বৈরাচারী আচরণ করছেন। আমাদের মুখ দিয়ে কথা বের করবেন না। আমরা বলতে চাই না কে কিভাবে কাজ করছেন। আমরা আগামী শনিবার রাত আটটা পর্যন্ত সময় দিয়ে দিচ্ছি, এর মধ্যে পুনরায় নোটিশ দিতে হবে। আপনারা যে নোটিশ দিয়েছিলেন এর জন্য আপনাদের দুঃখ প্রকাশ করতে হবে, অন্যথায় এর বিরুদ্ধে যাই যে ব্যবস্থা নেওয়া হয় আমরা সাধারণ ভোটারদেরকে নিয়ে প্রেস ক্লাবে আপনার রুমে যাব, কিভাবে আদায় করতে হয় সেটা আমরা আদায় করে নিব। একই সঙ্গে আমরা কয়েকটি দাবি করতে চাই। ইতিমধ্যে দিদার ভাই বলেছেন এই প্যানেলের সংস্কৃতি এই ঢাকা সাংবাদিক ইউনিয়ন কখনোই ছিল না। আমরা এই দাবি করছি এই প্যানেলের যে সংস্কৃতি সেটা ভেঙে দিতে হবে। আগামী যে নির্বাচন আমরা দিতে যাচ্ছি পনেরো তারিখ, এই এই নির্বাচনে কোনো প্যানেল করা যাবে না। এই প্যানেল করে এই জাতীয় প্রেস ক্লাব, এই সাংবাদিক ইউনিয়নকে একটি দলীয় কার্যালয় করা হয়েছে। আমরা চাই না কোনো দলের কার্যালয় হিসাবে সাংবাদিক ইউনিয়ন প্রতিষ্ঠিত হবে। এটা সাংবাদিকদের অধিকার আন্দোলনে কাজ করবে, সাংবাদিকরা কাজ করবে, সাংবাদিকরা এখানে আসবে। এখানে কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন আমরা আর হতে দিব না। অভ্যুত্থানের পরবর্তী আগে আমরা আপনারা যা করেছেন সেগুলো ভুলে যান। সময় চেঞ্জ হয়েছে, তরুণরা নেতৃত্বে আসছে, এখানে যারা আছে সবাই তরুণ। এই তরুণ প্রার্থীরা আগামী ঢাকা সাংবাদিক ইউনিয়ন যেভাবে সাজানো দরকার সেভাবে সাজাবে, যেভাবে পরিচালনা করা দরকার সেভাবে পরিচালনা করবে। আমরা একটি অভিযোগ বারবার শুনে আসছি, আমাদের অনেক সময় বলা হয় জাল ভোট হয় এই ইউনিয়নে। আমরা দাবি করছি ভোটার তালিকা ছবি সম্বলিত ভোটার তালিকা দিতে হবে। এটা যদি দেওয়া হয় তাহলে আমাদের যে আঙ্গুলটা তোলা হয় এখানে জাল ভোট হয়, সে জাল ভোট আর হওয়ার সম্ভাবনা থাকবে না। এই মুহূর্তে আমি আমার ভাই আছেন, ভাইকে বাকি কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। এখন এই পর্যায়ে খুবই সংক্ষেপে রাজু।
আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে যারা আমরা ঢাকা সাংবাদিক ইউনিয়নের দীর্ঘদিন যাবৎ আমরা দেখে এসেছি একটা ঐতিহ্যবাহী একটা ট্রেড ইউনিয়ন, যারা সাংবাদিকদের রুটি রুজির আন্দোলনের সংগ্রামে আমরা সব সময় গণমাধ্যমে যারা চাকরি করে সকল পেশাদারিত্ব যে বিষয়গুলো থাকে রুটি আন্দোলনগুলোতে আমরা যারা অংশগ্রহণ করে থাকি, প্রতিবাদ করে থাকি, তাদের ব্যাপারে ব্যবস্থা নিয়ে থাকি, ব্যবস্থার জন্য দাবি আদায়ের জন্য রাজপথে থাকি, সেই ঢাকা সাংবাদিক ইউনিয়নের আজকের যে নির্বাচন পনেরোই নভেম্বর যে অনুষ্ঠিত হতে যাচ্ছিল, আমরা সেই পনেরোই নভেম্বরের নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ক্ষেত্রে যারা প্রার্থী হয়েছিলাম অত্যন্ত আনন্দ ঘন মুহূর্ত আমরা পার করেছি এবং ভোটারদের মধ্যে দেখেছি একটা উৎসব মুখর একটা পরিবেশ তৈরি হয়েছে। আজকে যেই দিনটা চলে আসলো যে এই কয়েক তো আর কয়েকটা দিন পরে ভোট, সেখানে সকল প্রার্থীরা ভোটারদের সাথে একটা যোগাযোগের মাধ্যম হয়ে যাচ্ছে, একটা ভালোবাসার একটা মেলবন্ধন হচ্ছে, একটা ভোটের জন্য ধার ধার দন্ত ধুরান্ত ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সেই মুহূর্তটা এসে যখন উৎসব মুখর পরিবেশটা আসলো, কোন অদৃশ্য শক্তি কোন কারণে কোন বিবাদের কারণে কোন কি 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 বিষয় হয়েছে যে অনিবার্য কারণে সেই নির্বাচনটা স্থগিত করে দিতে হবে। আমরা এই বর্তমান নির্বাচন কমিশনার যিনি দায়িত্ব পালন করে আসছেন তার কাছ থেকে আমরা জানতে চাই কেন এই নির্বাচনটা স্থগিত হয়েছে, এইটার ব্যাখ্যাটা আপনার কাছে জানতে চাই। দয়া করে আমাদেরকে এই ব্যাখ্যাটা জানবেন। আজকের সাংবাদিক সমাজের যারা সাংবাদিকের রুটি রুজির আন্দোলনের প্রধান কারিগর যারা থাকে, তাদের নেতা তৈরি করার জন্য যেই নির্বাচন, সেই নির্বাচনটাকে স্থগিত করতে করে দিতে হলে আজকে যারা আমাদের সংবাদকর্মী ভাইরা আছে, ন্যায্য অধিকার দাবির জন্য তারা আমাদের ঢাকা এই সাংবাদিক ইউনিয়নে এসে বলে যায়, তাদের আজকে কি ব্যবস্থা হবে, আগামী পনেরোই নভেম্বর নির্বাচন না হলে তাদের অবস্থানটা কোথায় যাবে, সেই বিষয়টা আপনাদের কাছে আমরা জানতে চাই। একটা আরেকটি বিষয় বলে দিতে চাই, আমরা সুনির্দিষ্ট ব্যাখ্যা আপনারা আমাদেরকে দিবেন, সাংবাদিক সমাজকে দিবেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের পেশাদার সাংবাদিক যে সমাজ আছে প্রত্যেককে দিবেন এবং অনীতিবিলম্বে আগামী পনেরোই নভেম্বরের নির্বাচন পনেরোই নভেম্বরে অনুষ্ঠিত হওয়ার জন্য আপনি সেই ব্যবস্থা করবেন। আপনারা যারা যারা এই দায়িত্বতে আছেন, আমরা আপনাদের কাছে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা এই ব্যাপারে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে নির্বাচন পনেরোই নভেম্বর পনেরো নভেম্বর অনুষ্ঠিত হবে, সেইটার বাস্তবায়ন করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ রাজুকে। এই পর্যায়ে আমরা অন্তু মুজাহিদ কালবেলার এবং
আপনারা আসলে জেনে থাকবেন যে এই যে ঢাকা সাংবাদিক ইউনিয়নের যে উৎসবমুখর পরিবেশে আজকে মনোনয়নপত্র জমা দিয়েছি আমরা, তো এখানে যারা এসেছেন ম্যাক্সিমামই তরুণ। তো আমরা হলো এই যে সাংবাদিকদের রুটি রুজির কথা বলি, যে রুটি রুজি আদায়ের মানে আন্দোলন হলো এই ঢাকা সাংবাদিক ইউনিয়ন সহ সাংবাদিক সংগঠনগুলো করে, সেখান থেকে শুধু আমরা রুটি রুজির আন্দোলনই করব না, আমাদের সহকর্মী যারা সাংবাদিক তাদের সম্মান এবং মানবিক মর্যাদা, সামাজিক মর্যাদা প্রতিষ্ঠার যে আন্দোলন, সেই আন্দোলনের প্রতিশ্রুতির অংশ হিসেবে আমরা তরুণরা আজকের এই ঢাকা সাংবাদিক ইউনিয়নের যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে আমরা অংশগ্রহণ করেছি। এবং আমরা মনে করি তরুণরা যদি আসে, এই জেনজি প্রজন্মকে যারা ভয় পায়, যারা আমাদের তরুণদেরকে চায় না যে আমরা মেইন স্ট্রিম যারা মিডিয়া আছে তারা আসুক এই সাংবাদিক ইউনিয়নে, তারা হলো ষড়যন্ত্র করছে কিনা আমরা এটা জানতে চাই এবং কেন এই নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, স্থগিত করা হচ্ছে, সেই বিষয়গুলো স্পষ্টভাবে আমাদেরকে জানানো হোক। যদি সুনির্দিষ্ট কারণ থাকে সেক্ষেত্রেও আমরা বলবো প্রার্থীদের যে আর্থিক ক্ষতিপূরণ অবশ্যই দিতে হবে। পাশাপাশি আমরা স্পষ্টভাবে বলি, আপনাদেরকে অবশ্যই কোনো ধরনের ওহী নাজিল হলে কিংবা কারো কাউকে তুষ্টি করার জন্য, কোন রাজনৈতিক দলকে তুষ্ট করার জন্য যদি নির্বাচন স্থগিত করে থাকেন তাহলে আপনাদের সেই সিদ্ধান্ত থেকে অবশ্যই ফিরে আসতে হবে এবং নির্ধারিত সময়ে পনেরোই নভেম্বর যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই সময়ে মধ্যেই সকল সদস্যদেরকে নিয়ে উৎসবমুখর পরিবেশে সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ অন্তুকে। এই পর্যায়ে খুবই সংক্ষেপে।